আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশন অথবা এইবিডিএম ভারত সরকারের একটি নতুন যোজনা, যেটা দেশের স্বাস্থ্য পরিষেবাকে ডিজিটাল করার উদ্দেশ্যে চালু করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে দেশের প্রত্যেক জনগণকে আয়ুষ্মান ভারত হেলথ অ্যাকাউন্ট অথবা আভার নাম্বার দেওয়া হবে। আভা হচ্ছে একটি চোদ্দ সংখ্যার আইডি, যার দ্বারা স্বাস্থ্য সম্বন্ধিত তথ্য ডিজিটাল মাধ্যমের সাহায্যে পাওয়া যাবে। এই আভা নাম্বার বিভিন্ন স্বাস্থ্য প্রদানকারীদের সাথে সুরক্ষিতভাবে স্বাস্থ্য সম্বন্ধিত তথ্য অ্যাক্সেস, স্টোর এবং শেয়ার করার সুবিধা প্রদান করে। যদি আপনার চোদ্দ সংখ্যার আভা নাম্বার মনে রাখতে অসুবিধা হয়, তাহলে আপনি আপনার আভা ইউজার নেম অথবা আভা অ্যাড্রেস এর মাধ্যমে প্রকল্পের পরিষেবা পেতে পারেন। যে কোনো বয়সের, লিঙ্গের এবং যে কোনো আর্থসামাজিক স্তরের ব্যক্তি আভার রেজিস্ট্রেশন করতে পারবেন এবং Abha dot A B D M dot gov dot in এর মাধ্যমে নিজের আভা কার্ড ডাউনলোড করতে পারবেন। এই আভা আইডি সরকার দ্বারা জারি করা আয়ুষ্মান কার্ড অর্থাৎ আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার গোল্ডেন কার্ডের থেকে সম্পূর্ণ আলাদা। আয়ুষ্মান কার্ড শুধুমাত্র পিএমজেএওয়াই এর যোগ্য সুবিধাভোগীদের জন্য ইস্যু করা যেতে পারে, অথচ দেশের যে কোনো ব্যক্তি আয়ুষ্মান ভারত হেলথ অ্যাকাউন্ট বা আভা কার্ড বানাতে পারবেন। আভা আইডি কোনো ইন্স্যুরেন্স কাভারেজ বা বিনামূল্যে চিকিৎসা ইত্যাদি প্রদান করে না, কিন্তু আভা আলাদা আলাদা জায়গায় ভেরিফাইড হেলথ কেয়ার প্রফেশনালদের মাধ্যমে ডিজিটাল হেলথ এর সহজলভ্যতা সুনিশ্চিত করে এবং বিভিন্ন স্বাস্থ্য সম্বন্ধিত তথ্য প্রদান করে। বিস্তারিত জানার জন্য Abha dot A B D M dot gov dot in A log in করতে পারেন অথবা আমাদের ইউটিউব চ্যানেল আয়ুষ্মান এনএইচএ দেখে নিতে পারেন।